হে গাইস, আসসালামু আলাইকুম, welcome to my new blog. এখন ঘড়ির কাঁটায় বেজে রাত 11টা 20 মিনিট। জানি এই সময় সবাই ঘুমাচ্ছেন, কিন্তু আমার দু চোখে ঘুম নাই। আসলে কি বলবো, টাইটেল দেখে তো জেনেই গেছেন, মাথা ভর্তি শুধু টেনশন আর টেনশন। পরিবারের সবাই অনেক শান্তিতে ঘুমাচ্ছে, কিন্তু আমার দু চোখে ঘুম নাই। ওই যে সারা মাস ডিউটি করেছি, কত আশা কত স্বপ্ন দেখি যে এই মাসে বেতন তুলে এটা করব ওটা করব, এমন চিন্তা ভাবনা করি। কিন্তু দিন যায়, সপ্তাহ যায়, মাস যখন শেষ হয়ে গিয়ে যখন স্যালারিটা হাতে পাই, তখন সব স্বপ্ন সব আশা এক নিমিষেই শেষ হয়ে যায়। কারণ কি, ওই যে আমরা মধ্যবিত্ত। কথাগুলো হয়তো হেসে হেসে বলছি, কারণ কি দুঃখ করে তো লাভ নাই, আর দুঃখের কথা মানুষকে শুনিয়েও লাভ নেই, একমাত্র আল্লাহকে ছাড়া। তবুও একটা ব্লগ করেছি মনকে সান্ত্বনা দেওয়ার জন্য, আপনাদের সঙ্গে কিছু কথা শেয়ার করছি। এ মাসে ১৭,৫০০ টাকা স্যালারি পেয়েছি। সেই স্যালারি পেয়ে মাদ্রাসার বিল, মাদ্রাসার এক্সট্রা খরচ, আপনারা জানেন যে এই মাসে আমার ছেলেটা কোরআন শরীফ নেবে, ইনশাআল্লাহ আপনারা সবাই দোয়া করবেন। তো সেই পিছনে আমার অনেক টাকা খরচ হয়ে গেছে, তার পাঞ্জাবি ইত্যাদি মিলে প্রায় তার পিছনে আমার ৪,৫০০ টাকা খরচ হয়ে গেছে। তারপরে আবার রুম ভাড়া আছে ৫,০০০, মুদির দোকানে হয়েছে ৭,০০০, সেখানে দিয়েছি ৫,০০০, রুম ভাড়া দিয়েছি ৫,০০০, তাহলে ১০,০০০। মাদ্রাসার পিছনে গেছে ৪,৫০০, কত হলো ১৪,৫০০। আমার নিজেরও একটা পকেট খরচ আছে, সেখানে হয়েছে ২,০০০, আর সেখানে আমি টাকা দিয়েছি ১,৫০০, তাহলে টোটাল কত দাঁড়ালো বলেন? ১৬,০০০, তাই না? কাঁচা বাজার করেছি, সেখানে হয়েছে ১,৬০০, সেখানে টাকা দিয়েছি ১,০০০। সর্বমোট আমার কাছে টাকা বেঁচেছে ৬০০ টাকা, কারণ কিছু টাকা একটু কম বেশি হয়েছে। তো এই সব মিলিয়ে আসলে কি বলবো আপনাদেরকে, অনেক ইচ্ছা অনেক স্বপ্ন ছিল আমার এ মাসে। কারণ যেহেতু এখন শীতের মাস, তো শীতের পোশাক অনেক অনেক প্রয়োজন। শীতের পোশাক ছাড়া আসলে রাস্তাঘাটে চলাফেরা করাটাও অনেক কষ্টের। নিজের হোক বা না হোক, সন্তানদের হলে তা মনকে একটু সান্ত্বনা দেওয়া যায়। এখন পর্যন্ত আমার ছেলে মেয়েকে শীতের পোশাক কিনে দিতে পারিনি। এর চেয়ে বড় দুঃখ, এর চেয়ে বড় আফসোস আর কি হতে পারে। এই যে দেখেন, আপনারা সারা মাসের মুদি বাজার কত টাকা করেন আমি জানি না। তো এই যে দেখেন, এখানে আমি সারা মাসের বাজার নিয়ে এসেছি। এক বস্তা চাল, আর এখানে কিছু মুদি মালামাল, ঠিক আছে, যেমন লবণ আছে, তেল আছে, ডিম আছে, ডিম তেল ওখানে রেখে দিয়েছি, ভীম আছে, টুথপেস্ট আছে, সাবান আছে, হুইল পাউডার আছে। এই সকল জিনিস মিলে ইত্যাদি মিলে আমার এই মাসের মুদি বাজার হয়েছে ৩৭৪৩ টাকা। আর আমার ছোট্ট রাজকন্যাটার জন্য বেশি কিছু নিতে পারিনি, তো তার জন্য নিয়েছি হলো একটা অলিভ অয়েল তেল, এটার দাম নিয়েছে হলো 240 টাকা। সর্বমোট দাঁড়াইছে বিল ৩৯৮৩ টাকা। আসলে একজনের ইনকামে এই ঢাকা শহরে চলা সত্যি অনেক অনেক কষ্টের, ঠিক আছে। তারপরেও আমি তো কোনো বড় কর্মকর্তা না, ঠিক আছে, আমি একজন সাধারণ একজন garments শ্রমিক, অতি নিম্ন আমার একজন পদবি, আমি একজন হেল্পার। তো যাই হোক, আমি এটা অহংকার করে বলি, কারণ কি আমি কর্ম করে খাই। তো আপনারা জানেনই বর্তমান garments শিল্পে একটা হেল্পারের সর্বোচ্চ বেতন ১২,৫০০ টাকা, ওভার টাইম সহ কতই আর পাই। তো যে টাকা পাই সে টাকা দিয়ে ঢাকা শহরে চলা অনেক কষ্ট হয়ে পড়েছে। তারপরও আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক দিনকাল যেমন চালাচ্ছে তেমনই আল্লাহর দরবারে লাখ লাখ শুকরিয়া। এই যে ব্লগটা করার সময়তেই আমার ছোট ভাই, আমার আপন ছোট ভাই আমাকে ফোন দিয়েছে। আমরা তিন ভাই, তিন ভাইয়ের ভিতরে আমি বড়, আমার আরো দুই ভাই ছোট আছে। তো আমার এক ছোট ভাই আমাকে ফোন করে বলছে, ভাইয়া কিছুটা টাকা যদি এই মাসে দিতে পারো তো একটু দিও। আমি ওকে কি বলবো, হেসে উড়িয়ে দিলাম। বললাম, ভাই দেখ আমার কাছে তেমন টাকা নেই, আমার দুঃখের কথা আমি কাকে শোনাবো। আমার পরিবারটা এমন মধ্যবিত্ত যে না পারি কারো কাছ থেকে চেয়ে নিতে, না পারি কারো কাছ থেকে কিছু ছিনিয়ে নিতে। তো যাই হোক গাইস, আমি আমার জীবনে শুধু আমার পরিবারের জন্য একটু কিছু করে যেতে চাই। জানি না আল্লাহ পাক কখন কার মৌত লিখে রেখেছে, জানি না আমি আমার মৃত্যু যে কখন হয়ে যাবে আমি নিজেও বলতে পারি না, হয়তো বা এখনই আমার মৃত্যুটা হয়ে যেতে পারে। তো যাই হোক, মৃত্যুর কথা স্মরণ করা ভালো। আমার অনেক ইচ্ছা, অনেক ইচ্ছা, আমি আমার পরিবারের জন্য কিছু একটা করে যেতে চাই, আমার সন্তানদের একটা ভালো একটা ভবিষ্যৎ করে যেতে চাই। আমি যেভাবে এই garments এ কর্ম করছি, যেভাবে এত প্রেশানি সহ্য করছি, ঠান্ডা মাথায় হাসি খুশি ভাবে যেভাবে নিজেকে মানিয়ে নিচ্ছি, আমার সন্তানদের সঙ্গে যেন এমনটা না হয়। আমার নিজের ভালো একটা প্যান্ট নাই, নিজের একটু ভালোভাবে এক জোড়া জুতা নাই, একটু যে চলবো সেটাও নাই। তো যাই হোক গাইস, কথা বললে অনেক দূর, না বললে কিছুই না। আমার একটাই স্বপ্ন যে আমি আমার পরিবারকে একটু কিছু করবো, আমার পরিবারের জন্য একটা ভালো জিনিস উপহার দেব। তো সেই জন্য আমি বহুত চেষ্টা করে যাচ্ছি, আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছি।
তো জানি না আল্লাহ পাক আমার কপালে আমার নসিবে কি লিখে রেখেছে, কিন্তু আপনারা আমার জন্য একটু দোয়া করবেন। আমি আমার সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করছি। আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে, যদি আপনাদের মনে একটু হলেও দাগ কেটে থাকে, যদি আমার মতো আপনারাও কেউ থাকেন, আমি তাদের জন্য দোয়া করি, আমার জন্য আপনারা একটু দোয়া করবেন। আর ভিডিওটা একটু লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়ে আমার এই ছোট্ট পরিবারের পাশে থাকবেন। আমাকে যদি আপনারা একটু সাপোর্ট করেন, যদি আমার পাশে থাকেন, তাহলে হয়তো বা হতেও পারে আমার জীবনের লাইফটা একটু ঘুরে যেতে পারে। তো যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার দেখা হবে নতুন একটি ব্লগে। আল্লাহ হাফেজ।